কোরআনে কারীম শুরু করতে হলে কি করতে হয়? তার আগে আউযু বিল্লাহ পড়া লাগে। এই রেফারেন্সটি আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে জানায় দিয়েছেন। সূরায়ে নহলের 98 নম্বর আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইদা ক্বারাতাল কুরআন, তোমরা যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনে কারীম যখন তোমরা পড়বে, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তোমরা আউযু বিল্লাহর সাথে কোরআনে কারীমকে তেলাওয়াত করবে আর পড়বে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শরীফ মন চাইলে এমনি শুধু ধরে পড়া শুরু করবেন না, তার আগে আউযু বিল্লাহ পড়বেন। বলেন না, তার আগে কি পড়বেন? আউযু বিল্লাহ পড়বেন। দলিল সূরা নাহলের 98 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ একদম স্পষ্ট করে জানায় দিয়েছেন, ফাইদা ক্বারাতাল কুরআন, যখন তোমরা কোরআনে কারীম তেলাওয়াত করবে, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তোমরা আউযু বিল্লাহর সাথে তেলাওয়াত করো। এবার আউযু বিল্লাহ পড়লে লাভ কি শুনেন। আউযু বিল্লাহ পড়লে লাভ কি? এটার অর্থ কি আমরা আগে জানি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, I seek refuge with Allah from the cursed devil. অর্থ ধরেন, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। কার কাছে? আল্লাহর কাছে, শয়তান থেকে। I seek refuge with Allah from the cursed devil. আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, আল্লাহ তাআলা যেন আমাকে শয়তান থেকে রক্ষা করে। শয়তান মানুষকে কিভাবে কি করে? মানুষকে ধোঁকা দেয়। দুইজন নবীর কথা দিয়ে, রেফারেন্স দিয়ে আমি তারপর সামনে যাব। 1 নম্বর, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, সূরা বাকারা আয়াত নম্বর 38, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ আদম আর হাওয়াকে বলেন, এই তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো, কিন্তু একটা কাজ করবে না, এই গাছের নিচে যাবে না, তার ফল খাবে না। কিন্তু শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে ফেলছে। রেফারেন্স 1 নম্বর আদম আলাইহিস সালামের গেল। 2 নম্বর, হযরতে ইয়াসা আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন। তিনার যখন বার্ধক্য বৃদ্ধ অবস্থায় চলে আসলেন, তিনি নবুয়তের দায়িত্ব দেওয়ার জন্য একজন লোক খুঁজছিলেন। তখন তিনি একদিন রাজদরবারের মধ্যে বলেন, আমি আমার নবুয়তের দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত আছি, কেউ আছে কিনা যে সে আমার নবুয়তের দায়িত্ব নিবে? শর্ত তিনটা। 1 নম্বর, পুরা দিন রোজা রাখতে হবে। 2 নম্বর, পুরা রাত ইবাদত করতে হবে। 3 নম্বর, মানুষ কোনো কথা বললে তার সাথে গরম হয়ে কথা বলতে পারবে না। একজন ব্যক্তি দাঁড়াইলেন, তার নাম হলেন হযরতে জুলকিফ আলাইহিস সালাম। হযরতে ইয়াসা আলাইহিস সালাম জুলকিফ আলাইহিস সালামকে নবুয়তের দায়িত্ব দিয়ে দিলেন। বললেন, তুমি আজকে থেকে রাজদরবারে চালাইবা, তোমাকে সব কিছু হিসাব নিকাশ দেখাই দিই। জুলকিফ আলাইহিস সালামকে যখন ইয়াসা আলাইহিস সালাম তাকে যখন হিসাব নিকাশ সব কিছু দিয়া রাজদরবারের মধ্যে বসাই দিলেন, শয়তান আসলেন ওয়াসওয়াসা দেওয়ার জন্য। প্রথম দিন আসলেন হযরত ইয়াসা আলাইহিস সালাম, তিনি জোহরের নামাজ পড়ার পরে